গতকাল নারায়ণগড় ব্লকের মকরামপুর তৃণমূল পার্টি অফিসের মধ্যে প্রাক্তন বিজেপি কর্মী মহিলাকে শারীরিক নির্যাতন করা হয়। স্থানীয় অঞ্চল সভাপতি লক্ষ্মীকান্ত শেঠ অসুস্থ অবস্থায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার দুপুরে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি নারায়ণগড়ের নির্যাতিতা প্রাক্তন বিজেপি মহিলা কর্মীকে নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে। নির্যাতিতা মহিলার স্বামীর অভিযোগ, মেদিনীপুর মেডিকেলের রিপোর্টের ওপর ভরসা নেই তাদের, কারণ এখনো পর্যন্ত তিনি হাতে কোনো রিপোর্ট পাননি। তাই উন্নত চিকিৎসা এবং প্রকৃত রিপোর্টের জন্য তিনি তার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন এইমসে। মেদিনীপুর মেডিকেলের হাসপাতাল সুপারকে লিখিত আবেদন ক্রমে নিজেদের তত্ত্বাবধানে নির্যাতিতা মহিলাকে নিয়ে এইমসে রওনা দিল তার পরিবার।
পেশেন্টকে লামা করানো,
কে নামাচ্ছে?
রাখি সেন বেরা।
দাদা রাখা নামাচ্ছে কি?
ও আমি যাব, দশ মিনিটের মাথায় যাব।
কেন দেরি করছো কেন?
এই পেশেন্টের কন্ডিশন খুব একটা ভালো না, তবে এখানে চিকিৎসা নিয়ে আমার সন্দেহ আছে। এখানের মেডিকেল রিপোর্ট আমি এখনো পর্যন্ত হাতে পাইনি, যা পেয়েছে পুলিশ পেয়েছে। নানা রকম সংবাদ মাধ্যমে এটাই বলা হচ্ছে যে এখানে সেই রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি পুলিশের রিপোর্ট অনুযায়ী। আমি সেটা ওভার স্যাঙ্গুইন হওয়ার জন্য আমি লামা করিয়ে এখন কল্যাণী এইমসে নিয়ে যেতে চাই আমার পেশেন্টকে, ঠিক আছে? ওখানে একবারে মেডিকেল চেক আপ করে আমি মেন্টালি স্যাটিসফাই হতে চাই সত্যিই ঘটনা কিছু ঘটেছে কিনা।
এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এখানে?
আমি হ্যাঁ, এমএসভিপি অফিসে অ্যাপ্লিকেশন করে আমি পেশেন্টকে এইমাত্র লামা করিয়ে এখনই নিয়ে চলে যাব।
মানে এখানে কি মেডিকেল রিপোর্টের উপরে ভরসা নেই আপনার?
আমার হাতে তো কোনো রিপোর্টই এখনো পর্যন্ত আসেনি, যা পেয়েছে পুলিশ পেয়েছে। তো বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম থেকে যা শুনছি, যা দেখতে পাচ্ছি, তাতে করে আমার ভরসা কমে যাচ্ছে ক্রমশ। তাই আমি বেটার অপশানের জন্য চলে যাচ্ছি, বেটার ট্রিটমেন্টের জন্য,
আর আমরা কোথায় যাচ্ছি সেটা ডিটেলসে বলছি না, আমরা বলবো না।
ঠিক আছে?
পরিবারের লোকেরা চেয়েছেন যে পুলিশের উপরতলা থেকে যেভাবে আজকে হঠাৎ করে সকালবেলা ছড়িয়ে দেওয়া হলো যে কোনো পরীক্ষায় কিছু পাওয়া যায়নি, তারা অল্টারনেটিভ টেস্টিং চেয়েছেন। স্বাভাবিকভাবে ওনারা দরখাস্ত করেছিলেন এমএসভিপি কে এবং তার ভিত্তিতে আজকে ওনারা লামা করে অলরেডি নিয়ে গেলেন। ওখানে ওনারা যোগাযোগ করেছিলেন সেন্ট্রাল মহিলা কমিশনে। মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার ওখানে উপস্থিত আছেন, উনি দায়িত্ব নিয়ে ওখানে সমস্ত দেখাশোনা ওদের করবেন। মেদিনীপুর মেডিকেল কলেজে কয়েকদিনের আগে স্যালাইন কাণ্ডের যে ঘটনা ঘটেছিল, যেভাবে ডাক্তারদেরকে অযথা নিগ্রহ করা হয়েছিল, যেভাবে পুলিশের ভয় দেখিয়ে রাখা হয়েছিল, আমরা আশঙ্কা প্রকাশ করছি যে অবশ্যই ডাক্তারদের আবার পুলিশের উপর মহল থেকে, বিভিন্ন পার্টির উপর মহল থেকে, কারণ লক্ষ্মী সিট অত্যন্ত প্রভাবশালী, তারা তাদের সমস্ত জায়গা থেকে প্রভাব খাটিয়ে এই রিপোর্টকে পাল্টে দিতে পারে। সেই জন্য অল্টারনেটিভ রিপোর্ট হোক, এটা আমরা চাইছি। এটা কে বলছে? আমাদের প্রশ্ন এই জায়গাটায় যে পুলিশ একমাত্র প্রচার করছে, কিন্তু এমএসভিপি বলছেন যে আমরা কোনো রিপোর্ট পাঠাইনি, কোনো রিপোর্ট কোনো স্তরে দেইনি, আমাদের রিপোর্টটা সিল করা খামে যাবে। তাহলে এই রিপোর্টটা পুলিশ পেল কি করে?
এবং পুলিশ সকাল থেকে এটা আজকে প্রচার করছে। তার মানে কি, ডাক্তারদের উপর চাপ সৃষ্টি করার একটা বড় প্রক্রিয়া এটা। কদিন আগে এখানে যে ঘটনা ঘটেছিল সেখানে ডাক্তারদের উপর যেভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল তার এটা প্রক্রিয়া চলছে এবং পুলিশ এবং তৃণমূলের লোকেরা চাপ সৃষ্টি করে রিপোর্টটাকে প্রভাবিত করার চেষ্টা করছে।
প্রভাবশালীর জন্যই লোপাট করে, সেই কারণের জন্য
অবশ্যই প্রভাবশালী, অবশ্যই প্রভাবশালী। উনার সঙ্গে উনি যে প্রভাব খাটিয়ে উনি যেভাবে তোলা তোলেন, উনি যেভাবে নারায়ণগড়ের কিছু অংশে যেভাবে অত্যাচার করেন, অবশ্যই উনি প্রভাবশালী।
প্রতিদিন সারা রাজ্যে যা ঘটছে, আমাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার মকরামপুরে গতকাল তৃণমূলের কার্যালয়ে লক্ষ্মী সিট, যিনি তৃণমূলের ব্লক সভাপতি, যেটি তাকে ধর্ষণ করা হয়েছে ডেকে, তারা একজন গৃহবধূ, সেই গৃহবধূকে ধর্ষণ করা হয়েছে। তারপরে যখন এখানে ভর্তি করা হয়েছে, পুলিশকে কমপ্লেন করা হয়েছে, এই পর্যন্ত পুলিশের যে ভূমিকা পালন করা দরকার সে ভূমিকা পালন করা হচ্ছে না। যিনি ধর্ষিতা হয়েছেন তিনি মুখে নাম বলছেন, মুখে কালো কাপড় ঢাকা ছিল না, তিনি পরিষ্কারভাবে চিনতে পেরেছেন এবং তৃণমূলের ব্লক কার্যালয়, অঞ্চল কার্যালয়ে এই ঘটনা ঘটেছে, সেই ভিডিও গোটা রাজ্য জুড়ে ভাইরাল হয়েছে। এরপরেও যদি প্রশাসন নীরব থাকে, কারণ আমরা উদ্বিগ্ন এই কারণে যে গোটা রাজ্যে যেখানে যে ঘটনা ঘটুক না কেন প্রমাণ লোপাট করার জন্য প্রশাসন দ্রুত ব্যস্ত ব্যস্ত হয়ে যায়। তাই অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে হবে।
চব্বিশ ঘন্টা কেটে গেছে, এখন পর্যন্ত তো দোষীকে গ্রেপ্তার করেনি, কি বলবেন?
করবে কি, তার নামটা প্রথম পাতাতেই নেই, তার দ্বিতীয় পাতায় নাম আছে। একজন ধর্ষক ধর্ষক হলে ধর্ষণ হলে তার যে প্রাথমিক যে পরীক্ষাটা করা দরকার, মেডিকেল টেস্ট যেটা করা দরকার, সেটা করা হয়নি। তো এগুলোকে যদি সমস্ত প্রমাণ লোপাট করে এই ঘটনাগুলোকে লঘু করা হয়, তাহলে আমার মা বোনরা, মহিলারা কি করে তারা নিরাপত্তা পাবে? তাদের নিরাপত্তার জায়গা কোথায়? একটা শাসক দলের কার্যালয়ে এই ঘটনা ঘটছে আর তার হয়ে সাফাই গাইছে প্রশাসন।
নারী নারী দিবসের পরেই এই নারীর অত্যাচার।
নারী দিবসের পরের দিন শুধু নয়, অভয়াকাণ্ড, আরজিকরের অভয়াকাণ্ডে ঠিক যেদিন ঘটেছিল তার সাত মাস পরে, সাত মাসের মাথায় এই ঘটনা গতকাল মকরামপুরে ঘটেছে। তো এর জন্য প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো রকমের ধামা চাপা দিতে আমরা দেব না। দোষীকে গ্রেপ্তার করতেই হবে, যেহেতু দোষীর নাম উনি বলছেন, উনি বলছেন ওই মহিলা যাকে ধর্ষণ করা হয়েছে তিনি দোষীর নাম বলছেন, মুখে কালো কাপড় ঢাকা ছিল ওটা। তাপস সিং।